নমস্কার, দেখুন আজকে আমি কিছু সবজি সাজিয়ে নিয়েছি। এখানে দেখুন লম্বা লম্বা করে আমি ঝিঙে কেটেছি, লম্বা করে আলুও কেটেছি, আর এখানটায় আছে আমার একটা ছোট টমেটো কুচি কুচি করে কেটে নিয়েছি, দুটো চেরা কাঁচা লঙ্কা, আর এখানে 8টা বড়ি আছে, বিউলি ডালের বড়ি। আর এইখানটায় নিয়েছি আমি অল্প করে পোস্ত। পোস্তটা একটু জলে ভিজিয়ে রেখেছি, তাহলে নোংরাটাও চলে যায়। আমি এটা শিলপাটায় বাটবো। আমি এটা আজকে একটা তরকারি করবো, পাতলা গরমের দিন, পাতলা ঝোল খেতেই ভালো লাগে। আজকে আমি অন্য কোনো মশলা ব্যবহার করব না, হলুদ আর এই পোস্তই ব্যবহার করব। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমি শিলপাটায় বাটবো, আমাকে দেখাচ্ছি। দেখুন আমি সব পোস্তটার মধ্যে নিয়ে নিয়েছি, অল্পই পোস্ত নিয়েছি। এই চামচের 1.5 চামচ পোস্ত আছে। আমি এবার শিলপাটায় বেটে নেবো। এর মধ্যে এই কারণে দিয়েছি, বাটিতে করে পোস্ত ধুতে গেলে পড়ে যাবে, ওর মধ্যে অনেক নোংরা থাকে, বাজারের পোস্ত তো, আর পোস্ত তো এমনিতেও কিনেই আনতে হয় আমাদের সবারই, তাহলে এই জন্য ছাঁকনিতে দিয়েছি, ধুয়েও গেল আর একটা পোস্ত আমার নষ্ট হলো না। এবার আমি শিলপাটা এগুলো বেটে আপনাদের দেখাবো। দেখুন পোস্তটা আমি সবটা বেটে নিয়েছি। আমি এবার এটা সম্পূর্ণ তুলে নেবো, শিলটাও ধুয়ে সেই জলটা ফেলবো না, তুলে নেবো। এবার চলুন গ্যাসে ফিরে যাই। দেখুন গ্যাসটা জেলে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে আমি সর্ষের তেল দিয়েছি। আমি বড়িগুলো সম্পূর্ণ এর মধ্যে দিয়ে ভেজে নেব, লাল লাল করে ভেজে তুলব। বড়িগুলো আর লাল করবো না, এবার তুলে নেবো বড়িগুলো। বড়িগুলো তুলে নিয়েছি, দিয়ে দেবো সাদা জিরে ফোড়নে। একটু মিষ্টি সুগন্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করবো। ঝিঙে আলুটা যে কেটে রেখেছি আস্তে আস্তে সম্পূর্ণ দিয়ে দেবো। সম্পূর্ণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবো। 3 থেকে 4 মিনিট একটু নেড়ে চেড়ে নেবো। এবং 3 থেকে 4 মিনিট নেড়ে নিয়েছি। এবার দেবো নুন, দেবো হলুদ দেবো, দিয়ে দেবো অল্প করে একটু হলুদ, দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন। এবার খুব ভালো করে নেড়ে নেবো, কাঁচা গন্ধটা যতক্ষণ না যায় হলুদ আর ঝিঙে ততক্ষণ একটু নাড়াচাড়া করে নেবো। তো 5 থেকে 5 মিনিটের মধ্যে নেড়ে নেবো। এই পর্যায়ে দিয়ে দেবো টমেটোটা কেটে রেখেছিলাম, চেরা কাঁচা লঙ্কাটা সম্পূর্ণ দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নেবো। দেখুন আমি 5 মিনিট নেড়ে নিয়েছি। আমি এই পর্যায়ে দিয়ে দেবো পোস্ত যেটা বেটেছিলাম সেটা শিলটাও ধুয়ে আমি জলটার মধ্যে রেখে দিয়েছি, সম্পূর্ণ পোস্তটার মধ্যে দিয়ে দেবো। এবার খুব ভালো করে নেড়ে নেবো। 3 মিনিটের মধ্যে একটু নাড়াচাড়া করে তারপরে জল দেবো। 3 মিনিটের মধ্যে নেড়ে চেড়ে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল, যে আলু সেদ্ধ হবে ঝিঙে সেদ্ধ হবে। এবার সব ভালো করে এগুলো সব মিশিয়ে নেব। মিশিয়ে আলু আর ঝিঙে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করবো, তারপরে ফিরে আসছি। তার মাঝখানে বড়িটা দেবো আর একটু পরে। এখানে এই পর্যায়ে দিয়ে দেবো বড়িগুলো। বড়িগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো একটু চিনি। আপনারা চিনি নাই চাইলে দেবেন না, কিন্তু দিলে একটু স্বাদটা বেড়ে যাবে। আমরা একটু চিনি দিয়ে খাই। ঝিঙেরা যেহেতু জলো জিনিস, সকলের কাছে অনুরোধ রইল লাইক দিয়ে পুরো ভিডিওটি ফলো করবেন। আমি এবার এটা আর 2 মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। এই সময় নুনটা দেখে নেবেন, যদি নুন প্রয়োজন হয় তাহলে দিয়ে দিতে পারবেন।
এবার আমি নামিয়ে নেবো, নামিয়ে আপনাদের দেখাবো। দেখুন আমার বড়ি আলু ঝিঙে দিয়ে ঝোল, পাতলা ঝোল পোস্ত দিয়েছি, দেখুন ঝোলটা একটু পড়েও গেল। এতটাই পাতলা হয়েছে যে বাটি কাত করতে গিয়ে পড়ে গেল একটু। দেখুন বাটিটা ভর্তি আমি পাতলা ঝোল করেছি। এই তরকারিটা আমি করেছি তিনজনের অনুপাতে। আপনাদের যদি লোক বেশি হয় তাহলে কমানো বাড়ানো করে নিতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।